নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় গন্ডগোল করতে জানেন অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে জামানা হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না কেনই আমি মরলাম জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি আসল্লাহ নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধে এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে সীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগা যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এইগুলো অনেক আগের বোমা এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত উড়াই দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরো একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো বা বিশ্ববাসী দেখতে যাচ্ছে হয়তো বা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামা নামে একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাবো আর মুসলিমদেরকে নবীজি বলছেন তোমরা যদি ওই সময় ওই জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আর একটা হারিস এসেছে যে অচিরে রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার হতে পারে আল্লাহ ভালো জান তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরে আসবেন ইমামুল মাহদি ইমামুল মাহদির পরে আসবে ইসাব নে মারিয়াম ইসাব নে মারিয়ামের পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ ফেরেশতারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তা আল্লাহ পাক বলছেন ইন্নি আ'লামু মা লা তা'লামুন ইন্নি আ'লামু মা লা তা'লামুন দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শুকর গুজার বান্দা থাকবে যারা এরকম ফিতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুবহানাল্লাহ তো এখন ফেরিস্তাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলমী তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী ইসলামকে সুখান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট না না করে কাফের হয়ে গেল গেলাম এবং হাওয়া বলা হলো যে এখানে থাকো কিন্তু হ্যাঁ হিসা জড়া এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেলো যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতা একটা ভুল করে ফেলে মানুষ মাত্রই কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে কুল্লু বানী আদম খত্ত প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে খয়রুল খত্ত এই না আমি যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিশ যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে খলাক্তানি মিন্না আর খলাক্ত হমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিশের অনুসারী অতবস্থ মারছেন ইবলিস কে এখানে শর্ট ছিল না রাসূলবিলা কখনোই না আল্লাহ তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নাই আল্লাহ আদেশ করেছেন বাস তোমাকে সাজা করতে হবে এখন আমরা যেমন আল্লাহ আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব যাকাত কেন দেওয়া লাগবে এগুলো ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করতের লাগে আল্লাহ তাকে বের করে দিলেন ফখরুজ হা।

আমি চ্যালেঞ্জ করছি আমি ইংরেজদের চ্যালেঞ্জটা মাথায় লিখে রাখব মাথায় লিখে রাখব ইব্রিস বলছে তাবিমা আগওয়াই তানিলাকুউদন্নালহুম সিরাতাকাল মুস্তাকিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওতপেতে বসে থাকব কিভাবে বসে থাকব ওতপেতে সুম্মা লায়াতিন্নাহুম মিন বাইনি আদীহিম ওয়া মিন খলফহিম ওয়া আলা আইমানিহিম ওয়া আন শমাইলিহিম ওয়া লা তাজদু আকছারাহুম শাকিরিন আমি তাদের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইংলিশের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা থেকে দেখেন ধরি আমি আর কে আমাদের মাঠে আদম আসসালাম এই আদম আয়ুল যখন উঠবেন আদম আয়ুল আল্লাহ আল্লাহ ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে নামি জান্নাতি আলাদা করে দাও তো তুমি তা আদম আল ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতি কতজন জাহান্নামী আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও বলেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রবিআল্লাহ আনহুম খুব বিচলিত হয়ে পড়ল তখন নবী সাল্লাহ আসলাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মুহাম্মাদের মধ্যেই বেশি হবে তবে কোন উম্মতে মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পর্বা করে না কোরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উন্মত মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নেই এখন বুঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে এতই যদি একসার হংসা কিরিন বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না পাক। আল্লাহ পাক নিজে কথা বলেছেন সুরা সদের মধ্যেই ওয়া মিন আমার শুকর গুজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গা তে এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলি আলাইহাস জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে সাথে বের করে দেন নাই বরং ফাতালাককা আদম মির রাব্বিহি কালিমা আদম আলাইহিস আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন আল্লাহ

ইন দাঁ হুচ্ আল্লাহ রহিম এবং আল্লাহর পাল্লা তবকুল করে তাকে মাফ করে দিলেন ওই বাক্যটা কী ছিল সেটা একটু শুনি বাক্যটা ছিল রব বেড়া আমার সাথে বলেন রব বেড়া জলেম না হ্যাংফুসানা ওয়াহিল্ ল্যামচক ওয়া তা র হেমনা নে না কুল্যাম না মিডাল খ সেরি মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব বেনা জলেম না আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি ওয়েল লামচক ফিরলে না আপনি যদি আমাদেরকে মাফ না করেন

জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে হেদায়ত মানে আসমানি কিতাব নবী রাসূল আসমানী কিতাব নবী রাসূল এগুলো আসবে তোমাদের কাছে ফামান কুনাহবুত যে আমার এই হেদায়েতের অনুসরণ করবে ফালাখাওফুন আলাইহিম ওয়ালাহুম ইহজানুন তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই যে জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ এটা একটা কথা আর ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু কিন্তু যারাই আমার ওই হেদায়তকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে এরা হবে জাহান অধিবাসী অধিবাসী হুমফিহা খালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়ত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানী কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাই কাজ না তারা জাহান যাবে সেখানে চিরস্থায়ী হবে হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহাকে এবার এই যে সিলসিলা শুরু আদম আল ইসলামকে আল্লাহ কি বলেছেন কি শব্দটা বলেছিলেন খালিফা এবার আদম আল পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না করে নাই কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসা বশবর্তী হয়ে ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভাইয়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের সুন্নত এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে যায় না কারণ নবী সাল্লাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণেই কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এ সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত হবে মনে করা দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী ইসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলী ইসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল আলী সাল্লামের চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আমরা আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই বিভাজন এগুলো আল্লাহ পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে যদি যদি না আমরা আল্লাহ আল্লাহ পাকের হুকুম আখ্যা মেনে চল একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লু তাইল ইসলামের স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেল কি আল্লাহ নবী সাল আলী আসসালামের চাচা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটা নিয়ে কিসের গর্ব শুধু তা পারবে আমাদেরকে সেফ করতে আর কিচ্ছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসেন আদু আল ইসলাম তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ রব আলমিন জিব্রাহ আলী ইসলামের মারফত শিখিয়েছেন মানুষ কাপড় পরা জানতো না কে শিখিয়েছেন আল্লাপাক আল্লাপাক পোশাক নাজিল করেছেন শুরুতে মানুষ গাছের ছালপাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ রবুল আলামিন আসমান থেকে পোশাক নাজিল করেছে প্রথম জিব্রাহিল আলী ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হয় কিভাবে জমি চাষ করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা আমরা খেতে পারবো কোনটা খেতে পারব না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না আল্লাহ পাক মাধ্যমে জানিয়েছেন এগুলো আমরা জানতাম না এগুলো আমরা জানতাম এমনকি কোন গাছে ওষুধি গুণাগুণ আছে এটা আদম আলাহ ইসলামকে কে জানিয়েছে আল্লাহ পাক তার ওহির মাধ্যমে জানিয়েছেন এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি সত্যি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষও হবে একজন নবীর হাতে নবীর নাম কি ইসা সালাম ভেরি গুড নবীর নাম কিন্তু ইসা নেমারিয়া তার হাতে সভ্যতা শেষ হবে ওটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে অচিরে সামনে